তোমাদেরকে একটা চমৎকার গল্প বলি। এক ক্লাসে এক শিক্ষক, গণিতের শিক্ষক, সে প্রায় প্রতিদিন বাচ্চাদেরকে math করতে দেয়, কিন্তু নিজে তেমন একটা math করে না, ধরো একটু ফাঁকিবাজ টাইপের আর কি। তো একদিন সে ক্লাসে এসেছে, এক গাদা math দিয়েছে বোর্ডে লিখে, এবং বাচ্চাদের বলছে তোমরা ম্যাথগুলো করো। তো ম্যাথগুলো স্যারের লেখা শেষ হইতে না হইতেই একটা ছেলে উঠে আসলো, এসে বললো যে স্যার ম্যাথগুলো আমার করা শেষ। তো স্যার এতই বিরক্ত হইলো, বললো এক কাজ কর, তুই যা 1 থেকে 100 পর্যন্ত যোগ করে নিয়ে আয়। তো এই স্টুডেন্ট তার বেঞ্চ পর্যন্ত গিয়ে আবার ঘুরে চলে আসলো। তো স্যার অবাক হয়ে জিজ্ঞেস করলো, কী ব্যাপার তুই চলে আসলি কেন? বললো যে স্যার আমার 1 থেকে 100 পর্যন্ত যোগ করা হয়ে গেছে। বললো কীভাবে যোগ করা হয়ে গেছে? বললো স্যার দেখেন, প্রথম সংখ্যাটা হচ্ছে 1 আর শেষের সংখ্যাটা হচ্ছে 100, আমি যদি যোগ করি তাহলে পাবো 101। স্যার দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 2 আর 100-র আগের সংখ্যাটা হচ্ছে 99, এখানেও যোগ করলে আমি পাবো 101। স্যার এইভাবে আমি মোট 50টা 101 পাবো, এবং 50টা 101 গুণ করলে স্যার পাবো হচ্ছে 5050। তোমরা কি জানো এই বিশ্ববালকের নাম কি? সেই বিশ্ববালককে বলা হয় Prince of mathematics Robert Gauss, যার জন্ম হয়েছিল জার্মানিতে।